আপনারা যারা আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখেন আর যারা নতুন দেখতেছেন সবাইকে অনুরোধ করবো গল্পটি শেষ পর্যন্ত দেখবেন। এই অতিথি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার থাকলে এই গল্পের ভিতরেই বলে দেওয়া হবে, সেখান থেকে আপনি জানতে পারবেন। আর এরা পাশে যদি দাঁড়াইতে চান তাহলে ভিডিও যে কোনো একটি জায়গায় যোগাযোগের জন্য আমরা ব্যবস্থা রাখবো বা নাম্বার দিয়ে রাখবো, আহ সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন। আপু আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলুন আপনার কি বলার আছে আমাদের?
আমার কি আর বলবো, সবাইকে বলতে বলতে এখন আমি বিরক্ত হয়ে গেছি। এখন আমার জীবন নিয়ে সবাই পরিহাস করে যে আমি কেন এইভাবে আছি। তবুও আমি আজকে আপনাদের মাধ্যমে আমার জীবনের কাহিনীটা আমি উল্লেখ করতে চাই, দেখতে চাই, দেখি কি হয়। আমার নাম মোসাম্মদ রোশনারা বেগম, আমি ময়মনসিংহ নেত্রকোনা থাকি। আমরা ভাই বোন ছয়জন, আমি তিন নাম্বার। আমার বাবা মা নেই, বাবা মা মারা গেছে অনেকদিন হয়েছে। বাবা মা মারা যাওয়ার কিছুদিন পর আমি একটা ছেলের সাথে সম্পর্ক করে বিয়ে করছি। চার পাঁচ বছর আমার সংসার জীবন ভালোই চলছে। তা হঠাৎ করে আমার হাজবেন্ড ঢাকা থেকে আসার পথে গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজকে চার বছর হলো আমি আমার হাজবেন্ড মারা গেছে।
সাথে নাই,
হ্যাঁ, তো মারা যাওয়ার ছয় মাস এক বছর আমার ভাই বোনরা আমার খুব আদর যত্নে রাখছে, কারণ আমার হাজবেন্ডের দেওয়া কিছু টাকা পয়সা আমার হাতে ছিল, তো খাইলাম, আমার ভাই বোনের কাছে খাইতাছি, তো খুব ভালোভাবে ব্যবহার আচরণ সত্যি করতেছে। এখন তিন চার তিন চার বছর যাবৎ আমার ভাই বোন আমার দেখতে পারে না, মানে ওদের যাই কিছু করি না কেন আমাদের দেখতে পারে না। একটা ভালো কথা বললেও সেন্সেল করে, কাজ কাম করলেও সেন্সেল করে, রাগারাগি করে। মানে আমি ওদের একটা বোঝা হয়ে গেছি। আমি যে ওদের বোন সেটা মনে হয় না। কাজের লোকের চেয়েও খারাপ ব্যবহার করে আমার সাথে।
মানে ভালোবাসায় ঘাটতি দেখা গেছে আর কি, দীর্ঘদিন একা বহন করতে করতে।
হ্যাঁ, মনে করেন এখন দেখতে পারে না, কারণ যার স্বামী না থাকে মাথার উপরে তার তো কেউ থাকে না, গাছ বলে কিছুই থাকে না। আমার স্বামী মারা গেছে অনেকদিন হয়ে গেছে, আমি বিয়ে করি না কেন, আমি বাড়ি থেকে বিদায় হই না কেন, আপদ এসে ওদের ঘাড়ে পড়ছে, এরকমই কথা আছে। অনেকবার বিয়ের কথা বলছি, আমি বলছি যে না, আমি ভালোবেসে বিয়ে করছি, আমি তার স্মৃতি নিয়ে বেঁচে থাকলাম, কিন্তু ওরা সেটা চাইতেছে না। ওরা এমন এমন লোকের সাথে বিয়ে ঠিক করে যেটা আমার সাথে মানায় না বা ভালো না, বাজে নেশা করে, জুয়া খেলে, এই বাজে পথে যায়, সেসব ছেলেদের সাথে আমার বিয়ে।
অর্থাৎ তারা চায় আপনাকে ঘর থেকে বের করতে, যে কোনো একজনের সাথে দিতে পারলেই বাঁচে।
হ্যাঁ, কিন্তু আমি এটা ডিসিশন একটা নিলাম যে তোদের কিছু দেখার পর আমি একটা বিয়ে করব। কিন্তু এমন লোকের সাথে বিয়ে করব না যারা বাজে নেশা করে বা জুয়া খেলে, কথায় কথায় বউয়ের গায়ে হাত তোলে, এরকম কোনো লোক চাই না। আমি চাই গরিব হোক, একজন আমি যেরকম অসহায় ওরকম অসহায় হোক, তাতে আমার দুঃখ নাই, কিন্তু ভালো মনের মানুষ হতে হবে। বাজে নেশা করবে না, জুয়া খেলবে না, মানুষের কথা শুনবে না, মানুষের কথায় বউয়ের অত্যাচার করবে না, এরকম একজন ভালো মনের মানুষ চাই। যদি আমার ভিডিও কেউ দেখে আমারে কেউ পছন্দ করে, ভালো মনের মানুষ যদি বন্ধু হিসাবে হোক, স্বামী হিসাবে হোক, আমার হাত ধরে আগে আসে, তাতে আমিও অনেকটা জন্য মনে করবো।
অনেক সময় হয় না যে মানুষ ভালো কিন্তু তার স্ত্রী মারা গেছে বা চলে গেছে, কিন্তু সে এখন অসহায় একা আছে, সেও আপনার মতো একজন সঙ্গী খোঁজে, তার সন্তানাদি আছে কিন্তু সেও নিঃসঙ্গ, হ্যাঁ, কথা বলার মানুষ নেই। এরকম হলে কি আপনার জন্য সঠিক হবে?
দেখেন, আমার বয়স সাতাশ বছর হয়ে গেছে, পার হয়ে গেছে, বিয়েও হয়েছে। এখন তো কেউ আমাকে কুমারী ছেলে বিয়ে করবে না, তাই না? আর বিবাহিত ছেলে আমার বিয়ে করবে না, বিবাহিত ছেলেরাই আসবে, আসাটাই স্বাভাবিক। তো এটা তো আমার সমস্যা নাই, যদি তার বউ না থাকে, সন্তান থাকতে আমার সমস্যা নাই। যদি আমার সন্তান হইতো, আমার এই সমস্যা হতো, তাহলে কি আমাকে দেখতো না? তা আমিও তার সন্তানকে নিজের সন্তান মনে করে আমি লালন পালন করবো, মানুষ করব। যদি কিন্তু মানুষটা হতে হবে ভালো, ভালো মনের মানুষ হতে হবে, যে যে আমাকে বুঝবে আমি তাকে বুঝবো, দুজন দুজনকে বুঝবো, ওইরকম একজন মানুষ চাই আমি। আমি গোস্ত পোলাও চাই না, শাড়ি গহনা চাই না, সুতি কাপড় কিনতেও আমি থাকতে রাজি আছি, ডাল ভাত মাছ ভাত হইলেও চলবে, কিন্তু ভালো মনের মানুষ হতে হবে। যে কোনো বাজে নেশা করবে না, জুয়া খেলবে না, পরের কথায় কান দিবে না, এরকম একজন লোক যদি না হয় তাহলে আমার কাছে ভালো হয়।
যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে আপু? যোগাযোগের নাম্বার আছে?
না ভাইয়া, আমার কাছে কোনো ফোন টোন নাই। আমার হাজবেন্ড যখন ছিল তখন ফোন ছিল, এখন আমার হাজবেন্ড যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ফোনটাও চলে গেছে। তো এখন আমার হাতে আর কোনো ফোন টোন নাই। তবে আপনার সাথে যদি যোগাযোগ করে আমি আপনার যদি কোনো লোক দিয়ে খবর পাঠান তাহলে হয়তো সম্ভব হইতে পারে। এছাড়া আমার কাছে তো আর আমি ঢাকা শহরে তো সব তেমন কিছু চিনিও না যে আমি ঢাকা শহরে তো তার থাকবো।
দর্শক, আমার যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। ইমো এবং হোয়াটসঅ্যাপ ছাড়া যোগাযোগের অন্য কোনো মাধ্যম নাই। কাজেই যারা যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করলে আমি আপনার সাথে যোগাযোগ করে দেওয়া সম্ভব হলে করে দেবো। আর সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।